চলে আসলাম ছোট্টখাট্ট একটি বাজার, আনন্দের বাজার।
একটা আইপিএস এর মধ্যে কিনো না চার্জ ধরনের মতো বাবু কোথায় ওরা কি আর তিন চারটা করে একদম তো বলা কোন মাস আমার মন ভেঙে গেছে। হ্যাঁ কই গেছে কারণে হ্যাঁ নামাইলো, নামাই আর কোনো কিছু কইলো টইলো না। হুম একটু পরে আয়ুক
বাজারে কেন
বাজার না ধরলে কি হবে নাকি?
লোকেশন আয় না।
বিরাট বিরাট এই যে অন্ধকার হয়ে যায়, কোনো ব্যবসা নেই, একবারে অন্ধকার। সানন্দ কিলা আনন্দের বাজার, ছোট্ট বাজারের ভিতরে অল্প সময় লাইফে চলে আসলাম। আপনারা যে যেখানে আছেন কিছুক্ষণ সময় আপনারা সবাই একটু পাশে থাকুন, সহযোগিতার সাপোর্ট। এই নাম গাছের ভিডিওটা ধরুন যাবি, ধরলে দা ধরিয়ে গায়ে দিকা চিনি চিনি। এই না বাজারও হইতো না, লোকেশন আয় না কি হরিকা যাও। হ্যাঁ আম গাছের ভিডিওটা বানাই লইকা, লোক লাগবো, সিরাজল আছে। হ্যাঁ তোর ফোন না দা, তোর খালি ডায়লগটা দেওয়ান লাগবো। তাই বলে এটা ধরে রাখ, এটা দরকার। কথা ঘুরে ঘুরে লাইক করতে।
ভাই হালকা তার কার্য ভাবি কিছু কইছে।
বাঁকা রয়েছে ভাই।
ও মেম্বার
গোপাল আমার বন্ধু।
ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প, ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প, ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প আগামীকাল রোজ বৃহস্পতিবার সকাল দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত এক বিশাল ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হবে।
এ জামাল, এই জামাল, শোল বাবা পালাই হে দুগে তুমি পরে হ্যাঁ রাখমাইছে।
মুন্সিরহাট মধ্যবাজার সেতু ডায়াগনস্টিক সেন্টারে ক্যাম্পে সকাল।
বাদল ভাই, বাদল ভাই,
না, সারোয়ারের লগে আমার দেহাটা কম, অনেক একটু কাটতে পারি। মুরব্বী মানুষ খুব শুনি।
কোন শার্টের থেকে বেশি চাইছি না, দিলে ল
যাহাই তো আসার তাহলে আমি এক দুটো মিষ্টি খাইব।
ষাট টাকা ধরে দেন, ষাট টাকা কোন শার্ট পাইতাম না, সত্তর টাকা পাইতাম না, আশি টাকা।
সারোয়ারের বড়
শামিম, ওই শামিম, একজনও নাই, একজন। হুম। দুনিয়া
চালু এক পা দাদা, এক কেজি নিলে ষাট টাকা রাখবেন। হ্যাঁ, বেশি হলে ভাই তা হোক, মুন্সি আপনি নিয়ে আসবেন, এখানে কম পাইবেন।
বাদল ভাই, আমার কথা কথা
ছবি উড়া বেড়া, একটা ছবি আছে না দেয়াল থেকে, একটা ছবি তোমার একটা উড়ায়,
মোবাইল দেখি দরকার
একটা ছবি উড়ায় দে,
ছবি
ছবি ছবি এই কিনার থেকে উড়ায়,
এবা।
হ্যাঁ এই কিনার থেকে একটা সুন্দর করে ছবি
হুম, কাটছে না একজন।
একটা একটা ছবি পোস্ট করছিলি, একটা একটা ছবি তো পোস্ট করছ না, একটা তো ছবি তো
মোবাইল মোবাইলটা দৌড়, আমি তোর কথা বাইরে বাইরে টেহা নে, তুই তোর ভিতরে রাখাস না।
দূর বেয়াদব।
বাইরে আর টেহা না পিট না, এটা তো তোর কাজ না রাখা।
দর্শক বন্ধুরা দেখুন, শুনুন আপনারা, যে সে বাইরে এসে ভিডিও বানানোর জন্য মানে অতিরিক্ত অস্থিরতা হয়েছে লোকটা। দেখুন তার চেহারাটা দেখুন, একটা পিচ্চি মানুষ, আর তার চেহারা দেখুন আপনারা, ও কত বড় অস্থিরতা হয়েছে মানে সে আমার জন্য ভিডিও বানানোর জন্য। দেখুন খুব আনন্দিত ফুর্তিতে বাঁচতেছে না। হ্যাঁ, আমার প্রিয় ভাইয়েরা, আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানান আপনারা কে কোথায় আছেন। অল্প কিছুক্ষণ সময় লাইফের মধ্যে কথাবার্তা বলবো, ইউটিউব চ্যানেলটা নিয়ে আপনাদের সাথে আছি, বেশিক্ষণ সময় থাকবো না। খালি তো আমি তো বাজারিয়া বিনোদনই আপনাদের মাঝে দিয়া থাকি সব সময়, সারাক্ষণ আপনাদের মাঝে বাজারিয়া বিনোদন ছাড়া তো আর কোনো কিছু দেই না। হ্যাঁ, অবশ্যই সবাই একটু কিছুক্ষণ সময় পাশে থাকুন। এই তো এই তো এই যে আমি আমি আসলে আছি বাজারে,
গুলা কিন্তু ডুহে না।
আসলে সামনের সেলফি ক্যামেরা দিয়া অনেক ভিন্ন রকম দেখা যায়।
কমেডি কথা কমেডি আমি কাউ কাউ এবার কোন লাগবো মনে হয় না কাউ কাউ এটা কইলি কেন?
আমার প্রিয় ভাইয়েরা যে যেখানে আছেন, আসলে অনেকদিন পর ইউটিউব চ্যানেলটাতে চলে আসলাম, সবাই একটু পাশে থাকুন। আর আজকে তো আসলে কারেন্ট নাই, নেট সমস্যা, নেট প্রবলেম। এই যে দেখুন বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। মোটামুটি ছোট্টখাট্ট বাজার হইলেও অনেক অনেক কিছুই আছে, হ্যাঁ অনেক কিছুই আছে। মোটামুটি দু একজন লোক আসেন, কিছুক্ষণ সময় কথাবার্তা বলি। আসলে একা একা তো আর কোনো গল্প করা যায় না, কোনো কথাবার্তা বলা যায় না, সবাই পাশে থাকলে আছে। বে এই বাজারটার মধ্যে আছে খালি ক্যামেরা ধরুইয়া ভিডিও বানানি, সামনের মধ্যে সামনের মধ্যে নাই কেউ আছে, সব ক্যামেরা ধরতে আর ক্যামেরা ধরতে আর আরামে অভিনয় করবো গিয়া মান সম্মান থাকবো, পড়িয়া গেলে লাগতে মারবাম। ছোট্ট মানুষ একবারে নিরিবিলি ভাবে বয়ে রয়েছে। বাবা ঠিক মাইরা বয়ে রইলা। ইউটিউব চ্যানেলটা আমাদের লাইভে আছি বর্তমানে, বিনোদন কমেডি ক্লাব। এমবি বর্ষ, তুমি এমবি বড় না, খালি নিরিবিলি। আজকে এমবি ভরবো, তারপর আমার ভিডিও দেখবো আমার দর্শক বন্ধু ভাইয়েরা। এই লেগে তো আজ গাবেন সবাই এরকম হুদা হাতি নাকি। মোটামুটি বাজারটা আসলে বিকালবেলা হইলে এখন প্রচন্ড পরিমাণ লোকজন হয়। পাংতি আছে কত দেখ। হ্যাঁ, আবার আনন্দের বাজার তারা দেখা যাচ্ছে মিটিং এর আয়োজন করছে, অনেক সুন্দরভাবে চেয়ার সাজিয়ে রাখছে, খুব সুন্দর দেখা যাচ্ছে।
এটি নিয়ে গা খুব সুন্দর করে, খুব সুন্দর করে পাবলিক আয়োজন করে সাজিয়ে রাখছে। অন কি আর থাকা হইবে নাকি? এটা থাকা কারেন্ট আইছে নাকি? বেটা তো মোবাইলটাকে চার্জ হয়ে যাবেন না। তোর নি তো লাইন আছে দেউনের মতো, তোর না বাবা আছে না দেউনের মতো? আরে চার্জার থাকলে বাবা হইতো না, দেওয়ান যেত না। তা তো বাড়িতে যাওয়ান লাগবো। হ্যাঁ, কারেন্ট আসছে মাত্র কিছুক্ষণ হয়। ও বেটা কারেন্ট আইছে কম না কে? মোবাইলে চার্জ দিতাম না, বন্ধ হয়ে গেছে। ব্যাগটা চালাচ্ছে, মোবাইলে চার্জ দিকে। হ্যাঁ, বাড়ির যাই না।